নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে তুমি হাসতে ভুলে গেছো কেন? তুমি মানুষের সঙ্গে মিশতে ভুলে গেছো কেন? এই পৃথিবীটা যেন মনে হচ্ছে তোমার কাছে অপরিচিত কেন? এই কেনর যে উত্তর আজকের ভিডিওতে তুমি পাবে, তার কারণ হচ্ছে তোমার যে একটা ইচ্ছে, কার না ইচ্ছে করে একটা মনের মতো বয়ফ্রেন্ড পাবো, একটা মনের মতো গার্লফ্রেন্ড পাবো। তাই যদি সত্যিই পেতে হয় সিরিয়াসনেস থাকতে হবে। সিরিয়াসনেস নিয়ে যে চোখের সামনে দিয়ে সুন্দরী একটি মহিলা চলে যাচ্ছে, না পারছি তাকে বলতে আর না পারছি কইতে, মনের ব্যথা বুকে চেপে নিয়ে সহ্য করে যাচ্ছি। কিন্তু যখন তুমি এই ভিডিওটা দেখবে আর এই ভিডিওটা দেখার পর যখন তুমি ক্রিয়াটা প্রয়োগ করবে, তখন তোমার মনের মধ্যে আগুন জ্বলে উঠবে। কিসের আগুন? ভালোবাসার আগুন। কি করতে হবে? কর্পূর, কর্পূরে নাম লিখে জ্বালিয়ে দেবে। অতি সুন্দরী সুন্দরী মহিলাও তোমার পেছন পেছন ছুটবে। আজকের ক্রিয়া এতটাই শক্তিশালী। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya channel.
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমি তোমাদেরকে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি, মার্গদর্শন করিয়ে থাকি। যে কথা ভিডিওর প্রথমেই বলেছি দর্শক বন্ধু, সুন্দরী রমণী কোন পুরুষ কোন ছেলে না চায়, তার গার্লফ্রেন্ড হোক, তার স্ত্রী হোক, চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলতে পারছো না। রাস্তায় দেখছো, বাসে দেখছো, ট্রামে দেখছো, ট্রেনে দেখছো, মেট্রোয় দেখছো, ফ্লাইটে করে যাচ্ছ, দারুণ দারুণ সুন্দর সুন্দর, সব দিক দিয়ে ভালো, ইচ্ছে করছে, কিন্তু রেসপন্স করছে না। বলছো হয়তো, মনে মনে ভয় পাচ্ছ যদি না বলে দেয়। তাই don't worry, don't thinking, don't negative. কি করবে সেটাই আজকে তোমাদের হাতে তুলে দিচ্ছি। অত্যন্ত শক্তিশালী প্রয়োগ, যে যে কোনো দিন যে কোনো সময়ে তুমি কয়েকটা সামগ্রী সংগ্রহ করে রাখবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা কর্পূরের ট্যাবলেট, যে ট্যাবলেট কর্পূর পাওয়া যায় একটু বড় ধরনের, সেই বড় ধরনের কর্পূরের ট্যাবলেট বা কর্পূরের যে ডেলা পাওয়া যায়, একটু মোটা ধরনের কর্পূর পাওয়া যায় ডেলা, সেটা সংগ্রহ করলে এবং তার সাথে সাথে একটা লাল কালির মার্কার পেন, লাল কালির মার্কার পেনের সাথে কি জোগাড় করছো, একটা ফুলযুক্ত লবঙ্গ, এটা সংগ্রহ করলে, সংগ্রহ করে কি করবে, যে কোনো জায়গায় আসন বিছিয়ে, অবশ্য লোকালয়ে নয়, লোকচক্ষুর অন্তরালে, কারণ তন্ত্রক্রিয়া সবসময় লোকচক্ষুর অন্তরালেই হয়ে থাকে। বসবে যে কোনো দিকে মুখ করে, মেঝে বসলে অবশ্যই আসন বিছিয়ে বসবে। প্রথমে কি করবে, কর্পূরটাকে নিয়ে লাল কালির মার্কার পেন দিয়ে আস্তে আস্তে ছোটো ছোটো করে, একটা মোটা মার্কার পাওয়া যায়, একটা সরু মার্কার পাওয়া যায়, সরু মার্কার দিয়ে দিব্যি কর্পূরের উপরে পদবী সমেত পুরো নামটা লিখলে, ছোট্ট ছোট্ট করে। কার নাম লিখবে? তোমার girlfriend, boyfriend, wife, ex girlfriend নামটা লিখছো। লেখা হয়ে গেল। লেখার পর তুমি কি করছো, তোমার ডান হাতের তালুর মধ্যে কর্পূরটাকে রাখলে, নামটা যেন দেখবে মুছে না যায়, এই জন্যই মার্কার পেন দিয়ে নাম ওঠে না সচরাচর। তো নামটা লেখার পর কর্পূরটাকে ডান হাতের তালুর মধ্যে রাখছো এবং অবশ্যই ফুলযুক্ত যে লবঙ্গটা, সেই ফুলযুক্ত লবঙ্গটাকে কর্পূরের সাথে রাখলে, রেখে হাতটাকে এরকম করে মুঠো করছো। মুঠো করে কি করবে, এই যে বাম বুক এইখানটায়, আমি যে এখানটা ঠেকাচ্ছি, এই বাম বুকের এখানে ডান হাতটাকে এরকম করে রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি 21 বার জপ করবে। যখন তুমি জপ করছো তখন মুখটা স্মরণ করতে ভুলবে না। গার্লফ্রেন্ড, ওয়াইফ, এক্স গার্লফ্রেন্ড, যাকে তুমি চাইছো, বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড, তার মুখটাকে ভালো করে স্মরণ করছো। 21 বার মন্ত্রটা জপ করবার পর তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস সংগ্রহ করে রাখবে, কি? একটা ছোট্ট মাটির পাত্র এবং একটা ম্যাচিস বক্স। তো মন্ত্র বলার পর ওই মাটির পাত্রের মধ্যে লবঙ্গ এবং কর্পূরটাকে রাখলে, রেখে কি করবে? বাড়ির যে কোনো কাছাকাছি কোনো মন্দির থাকবে, মন্দির বন্ধ থাক খোলা থাক, কি উদ্দেশ্যে করছো কিচ্ছু বলার দরকার নেই। মন্দিরের সামনে গিয়ে, আবারও বলছি, মন্দির খোলা থাক বন্ধ থাক যাই থাক না কেন, মন্দিরের সামনে দাঁড়িয়ে ওই মাটির পাত্রে যে কর্পূরটা লবঙ্গ সমেত রেখেছো, দেশের কাঠি দিয়ে জ্বালিয়ে ডান হাতে করে তার মুখটাকে স্মরণ করতে করতে ঠাকুরের কাছে একটুখানি প্রার্থনা করবে। যে কোনো মন্দির, যে কোনো মন্দির, তোমার মনস্কামনা জানাবে যে আমার ভালোবাসার মানুষ আমার কাছে ফিরে চলে এসেছে, আমি পেয়ে অত্যন্ত খুশি, পজিটিভ অলওয়েজ, বলেছি না? এরকম করে প্রদীপ জ্বালিয়ে দিয়েছো, বা মাটির প্রদীপও নিতে পারো, অসুবিধে কিছু নেই, বা মাটির পাত্র দিয়ে ওইটাকে মন্দিরের যে কোনো একটা জায়গায়, মাটির পাত্রই হোক মাটির প্রদীপ হোক যাই হোক না কেন, রেখে দিয়ে তুমি চুপচাপ চলে আসো। একদিনই করতে হবে ক্রিয়াটা, যে কোনো সময় করতে পারবে, বাস একটু শুদ্ধতার প্রয়োজন আছে। দেখবে যে যাকে তুমি মনে করছো যে না এ না বলে দেবে, কি জানি যদি না বলে দেয়, শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো, খেটে খেটে স্বপ্ন দেখছো, বন্ধুদের সাথে গল্প করছো সেখানেও স্বপ্ন দেখছো, শুধু স্বপ্নের পরী বানিয়ে রাখলে হবে না, তাকে বাস্তবের পরীতে নিয়ে আসতে হবে। আর আজকের ক্রিয়া সেটাই করে দেখিয়ে দেবে। প্রয়োগ করো, অত্যন্ত শক্তিশালী ক্রিয়া এবং অতি প্রাচীন একটা পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিলাম। তার সাথে সাথে তোমাদের আরও একটা কাজ করতে হবে, আমাকে একটু উৎসাহ দাও। উৎসাহ না দিলে ভিডিও করব কিভাবে? কিভাবে উৎসাহ দেবে না? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও তোমরা ভিডিওগুলো অনায়াসে দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম কামাখ্যা ভৈরবী অমুক মে বশ্যম কুরু কুরু ফট স্বাহা। ওম কামাখ্যা ভৈরবী অমুক মে বশ্যম কুরু কুরু ফট স্বাহা। এই অমুক যে কথাটা যেখানে লেখা আছে, অমুকের জায়গায় তার কার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, তার নামটা পদবী সমেত পুরো বলবে। একদিনই ক্রিয়াটা করো, দেখো প্রেমের জোয়ার বয়ে যাবে। হড়কাবান দেখেছো? প্রেমের হড়কাবান এসে যাবে। এতটাই শক্তিশালী ক্রিয়া তোমাদের হাতে তুলে দিলাম। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাকুক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাঙালি হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।